ভারত বছরের পর বছর তাদের কৃতদাসদের বাংলাদেশের মসনদে বসায় রাখছে। এই প্রক্রিয়ায় ভারত বাংলাদেশের সকল প্রধান প্রতিষ্ঠানগুলোকে একের পর এক ভেঙে দিছে। নির্বাচন কমিশন বলেন, সংসদ বলেন, সচিবালয় বলেন, আমলাতন্ত্র বলেন, আদালত বলেন, কূটনীতি বলেন, শিক্ষা বলেন, আইন শৃঙ্খলা বাহিনী বলেন, এমনকি আর্মি, সব জায়গাতে ভারতীয় তাবেদারদেরকে পরিকল্পিতভাবে ঢুকায় দেওয়া হয়েছে। অবস্থাটা এমনই হয়েছে যে নির্বাচনে আওয়ামী ক্যান্ডিডেটরা প্রকাশ্যে ঘোষণা দেয় যে তারা ভারতের ক্যান্ডিডেট। এডিটর সাহেব, ওই ক্লিপটা আবার শোনান।
এটা তোমাকে মনে রাখতে হবে। আমি ভারতের প্রার্থী, তোমাকে এটা মনে রাখতে হবে।
এসবের প্রতিবাদ করলে গুম, খুন, মামলা, হামলা, হাজত, জেল সবকিছু নির্মমভাবে প্রয়োগ করা হয়েছে। বাংলাদেশের ভূমি এবং বন্দরকে তুলে দেওয়া হয়েছে ভারতের ট্রানজিটের জন্য প্রায় মাগনায়। বাংলাদেশের বাজারকে খুলে দেওয়া হয়েছে অবাধে ভারতীয় পণ্য বিস্তারের জন্য। বাংলাদেশের চাকরিগুলোকে উন্মুক্ত করে দেওয়া হয়েছে ভারতীয় এক্সিকিউটিভ গুলোর জন্য। ছাব্বিশ লক্ষ ভারতীয় কাজ করে, ভারতীয়দের মুখেই শোনে।
ছাব্বিশ লক্ষ ভারতীয় আছে যারা হিন্দু, এখান থেকে চাকরি করতে গেছে। কারণ বাংলাদেশের অর্থনীতি, বিশেষ করে গার্মেন্টস অর্থনীতি, মানে জামা কাপড়ের অর্থনীতি আমাদের চেয়ে অনেক ভালো।
আর বাংলাদেশ হয়ে উঠছে ভারতের চতুর্থ রেমিটেন্স আর্নিং দেশ। সেই সাথে চালানো হয়েছে ব্যাপক সাংস্কৃতিক আগ্রাসন। পাঠ্যপুস্তকের বিকৃত পরিবর্তনের মাধ্যমে আগামী প্রজন্মের মগজ ধোলাই কইরা ভারতীয় বানানোর সকল বন্দোবস্ত করা হয়েছে, যাতে কইরা ভবিষ্যতে ভারত বাংলাদেশ দখল কইরা ফেললেও বাংলাদেশের নতুন প্রজন্ম যেন সেটা সহজে গ্রহণ কইরা নেয়। আপনি দেখেন, একটা স্কুলের প্রতিযোগিতায় একটা রকেট বানাইছে, সেখানে লেখাটা হচ্ছে এটা বাংলাদেশ, ভবিষ্যতের বাংলাদেশ, এবং আইএসআরও ভারতের পতাকা, মানে ভারতের অর্জনকে আমাদের অর্জন বলে শেখানো হইতেছে আমাদের স্কুলে। তাছাড়া স্কুলের বাচ্চারা এটা বানাবে কেন? ভারতের পাঁচাটা হাসিনা সরকারের আমলে বাংলাদেশ ভারত সম্পর্ক এতটাই চাকর মনিবের সম্পর্ক হয়ে দাঁড়িয়েছে যে ভারত যদি আমাদের সীমান্তে পাখির মতো বাংলাদেশিদের ঠান্ডা মাথায় খুন করে, এমনকি আমাদের ভূখণ্ডের ভিতরে ঢুকে গিয়া নির্বিচারে বাংলাদেশিদের আহত করে, নিহত করে, তাহলেও বাংলাদেশের সরকার, বিজিবি, প্রশাসন কেউ কিছু বলে না। এডিটর সাহেব আবার দেখান কিভাবে বাংলাদেশের সীমানার ভিতরে ঢুকা বিএসএফ আমার নাগরিককে গুলি করে। কিংবা ধরেন আমাদের সকল অভিন্ন নদীর পানি উজানে বাদ দিয়া শুকায় ফেলে, তবুও প্রতিবাদ তো দূরের কথা। কারাল রানী, ওকা, হাসান মাহমুদ, কুমড়া পটাশ, আরাফাত সহ মন্ত্রিসভার সকল সদস্যের মুখে ভারত বন্দনার ফেনা উঠা যায়। আমি এই সুযোগে এই চ্যানেলটাকে ইনডেপথ বিডি আপনাদেরকে সাবস্ক্রাইব করতে বলবো, দেখতে বলবো। এখানে চমৎকার চমৎকার ভিডিও আছে, বিশেষ করে পানি আগ্রাসন নিয়ে খুব চমৎকার ভিডিও আছে, খুবই হাই কোয়ালিটি ভিডিও আছে। আপনারা সাবস্ক্রাইব করবেন এবং দেখবেন। কিন্তু তারপরেও ভারতের উদগ্র লালসা এখনো কমে নাই।
সে যত পায় তত চায়। জয়শঙ্কর আবার হাজির হয়েছে পূর্ব ভারতের সাথে বাংলাদেশকে জুড়ে দিয়া জাপানি এক ট্রানজিট প্রকল্প নিয়ে। এক বছর আগে একটা এপিসোডে আমি জাপানের উদ্দেশ্যে বলছিলাম যে বাংলাদেশের সঙ্গে কোনো আলাপ আলোচনা না কইরা দিল্লিতে বৈশা জাপানের প্রধানমন্ত্রীর এই বিগ বি নামক প্রকল্পের ঘোষণাটা গর্হিত অন্যায় হয়েছে, কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত হয়েছে। আমি আহ্বান জানাইছিলাম জাপান যেন বাংলাদেশের জন্য গভীরভাবে ক্ষতিকর এই প্রকল্পটি নিয়ে আর না আগায়। এরপরে জাপানের তরফ থেকে আর কোনো পদক্ষেপ দেখি নাই বলে আমরা ধরে নিছিলাম যে জাপান ক্ষান্ত দিছে। এখন দেখি জাপানের জামাতা জয়শঙ্কর আবার সে একই জিনিস লইয়া ফের হাজির। ওই এপিসোডে আমি যা বলছিলাম সেটা একটু সংক্ষেপে উল্লেখ করি, কারণ অনেকে ভুলে যেতে পারেন। হাসিনা কিছুদিন আগে জাপান সফরে গেছিল, তখন সে জাপানি প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা তার সাথে বৃহৎ বেঙ্গল ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ বেল্ট, যা বিগ বি নামে পরিচিত, তার অগ্রগতিতে সন্তোষ প্রকাশ করছেন এবং বঙ্গোপসাগর সম্মিলিত অঞ্চলগুলোকে কানেক্ট কইরা একটা ইন্ডাস্ট্রিয়াল ভ্যালু চেইন গঠনের জন্য জাপানের উদ্যোগ বাস্তবায়নে পদক্ষেপের অঙ্গীকার করছে। এই বিগ বি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি একটা হুমকি, সেটা আমরা একটু বুঝা দেখি। রয়টারের দিল্লিস্থ সংবাদদাতা মনোজ কুমারের বরাতে আমরা জানতে পারছি জাপান বাংলাদেশে একটা ইন্ডাস্ট্রিয়াল হাব বা শিল্প কেন্দ্র গড়ে তোলার প্রস্তাব দিছে। শিল্প কেন্দ্রের সরবরাহ ব্যবস্থা মানে যা যা মাল সামান আসবে যাবে, সেইটা বাংলাদেশ থেকে উত্তর পূর্ব ভারত এবং নেপাল এবং ভুটান পর্যন্ত বিস্তৃত থাকবে। এই ধারণাটা হাজির করে জাপানি প্রধানমন্ত্রী। বঙ্গোপসাগর এবং ভারতের উত্তর পূর্ব অঞ্চলকে ঘিরা এই নতুন শিল্প কেন্দ্রের ধারণা হাজির করছে। কিশিদা গেছে আগে ভারতে, তারপরে এই পরিকল্পনা পেশ করছে, তারপরে বাংলাদেশকে ঋণ দিছে। এর মধ্যে অন্যতম হচ্ছে মাতার বাড়িতে একটা নতুন বন্দর নির্মাণ, এইটার ঋণ দিছে জাপান। এই মাতার বাড়িতে কি হবে? এটা হইতেছে ভারতীয় রাজ্য যেগুলো স্থল বেষ্টিত ল্যান্ডলক, সেগুলোকে যুক্ত করবে মাতার বাড়ি, বুঝছেন? ঋণ নিবে বাংলাদেশ, বন্দর করবে বাংলাদেশের মধ্যে, কাজে লাগবে ইন্ডিয়া সেভেন সিস্টার। আর জাপান এই এই পরিকল্পনা দিছে আগে ইন্ডিয়াকে, বাংলাদেশকে লোন দেওয়া হচ্ছে। এর প্রবলেমগুলো কি কি? এক নম্বর প্রবলেম, এটা নিয়ে বাংলাদেশের মধ্যে কোনো আলোচনা নাই, আমাদের দেশের জনগণকে জিজ্ঞেস করতে হবে না এটার লাভ কি ক্ষতি কি। দুই নাম্বার, আমাদের সার্বভৌমত্বের প্রতি অবজ্ঞা। জাপানি প্রধানমন্ত্রী নিজেই বাংলাদেশ উত্তর পূর্ব ভারতীয় রাজ্যসমূহের মধ্যেকার এরকম একটা অর্থনৈতিক অঞ্চলের ধারণার কথা বলছে। চিন্তা করে দেখেন, বাংলাদেশ এবং ভারতের মধ্যে না, কিন্তু বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতীয় রাজ্যসমূহের মধ্যে একটা সাধারণ অর্থনৈতিক অঞ্চল মানে হচ্ছে অভিন্ন স্বার্থে নিজেদের সার্বভৌমত্ব কিছু মাত্রায় বিসর্জন দেওয়া।
যখনই আপনি সাধারণ অর্থনৈতিক অঞ্চল দেখবেন, যখনই কমন কারেন্সি দেখবেন, কমন মার্কেট দেখবেন, আপনি বুঝবেন যে নিজের অভিন্ন স্বার্থে, দুইজনের স্বার্থেই নিজের সার্বভৌমত্ব কিছু মাত্রায় বিসর্জন দেওয়া। কিন্তু উত্তর পূর্ব ভারত বলে তো স্বতন্ত্র কোনো সার্বভৌম রাষ্ট্র নাই। এই অঞ্চলটা তো মূলত ভারতের অবিচ্ছেদ্য অংশ। ফলে এই উদ্যোগটা দুইটা অসম অংশীদারির মধ্যে, ভারত এবং বাংলাদেশের মধ্যে উদ্যোগ। অর্থনীতি, জনসংখ্যার আকার, দেশীয় উদ্যোগ, আর্থিক প্রতিষ্ঠানগুলোর সক্ষমতা, প্রাতিষ্ঠানিক ক্ষমতা, রাজনৈতিক ও সামরিক শক্তি এবং আঞ্চলিক এবং বৈশ্বিক প্রভাবের ক্ষেত্রে ভারতের সাথে বাংলাদেশের কোনো সামঞ্জস্য নাই। ফলে বাংলাদেশকে এভাবে একটা সাধারণ অর্থনৈতিক অঞ্চলে ঢুকায় দেওয়ার অর্থ দাঁড়াবে বাংলাদেশকে জোর করে ভারতের সাথে অঙ্গীভূত করা। একটা গভীর পরিতাপের বিষয়, জাপানি কর্তৃপক্ষ আমাদের সার্বভৌমত্বের একটা অংশ বিসর্জনের ব্যাপারে কোনো ভ্রুক্ষেপই করতেছে না, এবং এই উদ্যোগের অনিবার্য ফল হচ্ছে আমাদের সার্বভৌমত্বের কিছু অংশ বিসর্জন দিতে হবে। তিন নাম্বার, লাভ ক্ষতির আলাপ। বিগ বির কেন্দ্রস্থল হচ্ছে মাতারবাড়ির গভীর সমুদ্র বন্দর, তাই তো আগে আলাপ করলাম, যা নির্মাণে জাপান সরকার অর্থায়ন করবে। প্রকল্প অনুযায়ী ভারত এটা সুবিধা পুরোপুরি পাবে, কারণ সেভেন সিস্টারে মাল সামান যাবে। কিন্তু প্রকল্পের ঋণ পরিশোধের দায়ভার সম্পূর্ণ বাংলাদেশের। আমরা কিন্তু জানি না যে মাতারবাড়িতে একটা সমুদ্র বন্দর হইলে এটা লাভজনক হবে কিনা, এটা ফাইন্যান্সিয়াল ফিজিবিলিটি করা হয়েছে কিনা। যদি এরকম হয় যে মাতারবাড়িকে ঘিরা যে প্রস্তাবিত শিল্পকেন্দ্রটা করতেছে, এটা অর্থনৈতিকভাবে অকেজো হয়ে যায় এবং শেষমেশ কেবল ভারত ট্রানজিটের জন্য ব্যবহার করা হয়, সেক্ষেত্রে স্থল বেষ্টিত ভারতের উত্তর পূর্ব রাজ্যসমূহে বঙ্গোপসাগরে প্রবেশাধিকার পাবে, জাপান তার বিনিয়োগ ফেরত পাবে, আর অন্যদিকে বাংলাদেশ জাপানের ঋণ পরিশোধের বোঝা বইবে এবং ভারতের কাছে সার্বভৌমত্ব হারানোর ঝুঁকিতে থাকবে। ভারত ভারতেরটা নিয়ে যাবে, জাপান জাপানেরটা নিয়ে যাবে, বাংলাদেশ কিছুই পাবে না, আঙ্গুল চুষবে। আর এটা আমাদের জন্য কেন খারাপ? আমি আগেই বলছি, ভারতের গণমাধ্যম দাবি করছে জাপানের এই উজ্জ্বল ভারতের নীরব কূটনীতির একটা বড় সাফল্য। এটা হইতে পারে যে ভারত জাপানকে এই কাজে প্রলুব্ধ করছে এবং জাপানও ব্যবহৃত হয়েছে ইনডিসপেন্সেবল ভারতের কাছ থেকে সুদৃষ্টি প্রাপ্তির আশায়। এটাও হইতে পারে যে জাপান ইচ্ছাকৃতভাবে ভারতের সাথে হাত মিলাইছে চীনকে কোণঠাসা করার জন্য, মাঝখান থেকে বাংলাদেশ কাটা পড়ে যাচ্ছে। এই জন্যেই হাসিনার সাথে স্বাক্ষরিত কিসিদার এই যৌথ ইস্তাহার বাংলাদেশের কাছে অগ্রহণযোগ্য। আমরা যদি কোনোদিন সুযোগ পাই, এই চুক্তি আমরা বাতিল কইরা দিব। বাংলাদেশের মৌলিক স্বার্থের ব্যাপক ক্ষতি সাধন কইরা জাপান যদি এই অঞ্চলে চীনকে ঠেকানোর জন্য এই বিগ বি প্রকল্প নিয়ে অগ্রসর হয়, তাহলে কি হবে?
তাইলে আমি খুব অনিচ্ছা সত্ত্বেও জাপানকে তার দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন ব্যাপক এবং অমানবিক যুদ্ধাপরাধের কথা স্মরণ করাইয়া দেব। চীনে নানকিং ম্যাসাকারের কথা কি জাপান ভুলে গেছে? জাপান কি এটা ভুলে গেছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী টোকিও আন্তর্জাতিক আদালতে জাপানকে যখন যুদ্ধাপরাধের কাঠগড়ায় দাঁড় করানো হয়েছিল, তখন বাংলাদেশেরই কুষ্টিয়া জেলার সন্তান জাস্টিস রাধা বিনোদ পাল ছিলেন একমাত্র বিচারক যিনি জাপানিদের পক্ষে রায় দিছিলেন। জাপান সরকারকে আবারও বলি, বিগ বি প্রজেক্টের নামে ভারতের কাছে বাংলাদেশের জাতীয় স্বার্থ বিক্রি করিয়া দেওয়ার অপচেষ্টা করবেন না। ভারতের ফান্দে পইরা আপনারা যদি বাংলাদেশের জাতীয় স্বার্থকে আঘাত করেন, তাইলে আমরা কিন্তু ঘরে বসে থাকবো না। তাছাড়া এই অঞ্চলে যে প্রবল গতিতে ভূ রাজনৈতিক পরিবর্তন ঘটতেছে, তাতে আপনারাও এই প্রকল্প করার টাইমও পাইবেন না। যদি এতে টাকা ঢালেন, সেটা হবে আরাকানে ভারতের ব্যর্থ ট্রানজিট প্রকল্পের সামিল। আপনাদের সব টাকা পানিত যাবে।